হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো আজকে আমরা কথা বলবো খুবই সিরিয়াস একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে নন্দন থেকে রাস সিনেমাটা, যেটা অসম্ভব ভালো একটা সিনেমা হয়েছে, আমার রিভিউ করা আছে, চেক আউট করতে পারেন আপনারা। এবছরের সম্ভবত বেস্ট বাংলা সিনেমা, লাস্ট 5 বছরের one of the best Bangla cinema, সেটাকে নন্দন থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটাকে নন্দনে জায়গা দেওয়া হয়নি। তো সেটা কেন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব এবং এই যে জিনিসটা, এটা কতটা আর্টের পক্ষে ডেট্রিমেন্টাল সেটা নিয়ে কথা বলবো। দেখুন, আমি সুগার কোট করব না, আমার ভয় জিনিসটাও ছোট থেকে কম এবং I was raised to tell the truth. আমার মা বাবা আমাকে এই জিনিসটার শিক্ষাই দিয়েছিলেন যে সত্যি কথা বলবে, এবং the truth is যে কারণটা পুরোপুরি পলিটিক্যাল, ঠিক আছে? এটার জন্য একটা স্পাইনাল কর্ড লাগে কথাটা বলার জন্য। অনেকেই এটাকে ঘুরিয়ে ফিরিয়ে এটাকে বিভিন্নভাবে অন্যভাবে রিফ্রেশ করার চেষ্টা করবে। The problem is political এবং the politics is regarding the ruling party, ঠিক আছে? এটাকে পরবর্তীকালে অনেক ভিডিও আসবে যেটা দেখবেন কিরকম ঘুরিয়ে পেঁচিয়ে আসছে, because they lack it, ঠিক আছে? They lack it between their legs as well as in their spine is well. যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে এই সিনেমার যে পরিচালক তিনি ওপেনলি লেফট উইং এবং আমাদের যে রুলিং পার্টি তার সাথে তার পলিটিক্যাল আইডিওলজি যায় না বলে এটাকে জায়গা দেওয়া হয়নি, ঠিক আছে? এটা বুঝতে কোনো অসুবিধা হওয়ার কারোর কথা নয়, ঠিক আছে? It is clear as a daylight. এবং এই জিনিসটা আমরা কিন্তু বারবার করে হতে দেখেছি যে রুলিং পার্টি অ্যালাইন্ড কোনো লোক বা রুলিং পার্টি অ্যালাইন্ড কোনো কিছু না এলে তাদেরকে কিন্তু জায়গা দেওয়া হয় না। এটা মিঠুন চক্রবর্তীর সাথে হয়েছে, এটা জিৎদার সাথে হয়েছে, এটা অনেক সিনেমার সাথে হয়েছে। রাস কিন্তু এই যে নন্দনের রাজনীতিকরণ এবং বৃহত্তরভাবে ওয়েস্ট বেঙ্গলে যে শিল্পের রাজনীতিকরণ, সেটার একটা লেটেস্ট ভিকটিম, ঠিক আছে? দেখুন, নন্দন তৈরি হয়েছিল 1985-তে এবং কেন তৈরি হয়েছিল? সত্যজিৎ রায়, মৃণাল সেন এরা কেন নন্দনের পৃষ্ঠপোষকতা করতেন? Because Nandan was a cultural sanctuary. নন্দনকে create করা হয়েছিল অ্যাজ আ কালচারাল স্যাংচুয়ারি, মানে কি শিল্পের পৃষ্ঠপোষকতার জায়গা। আমরা এই শব্দগুলো, এই পৃষ্ঠপোষকতা অ্যান্ড অল that, এগুলো আমরা বইতে পড়ি, বাট অ্যাকচুয়াল রিয়েল লাইফে হয়তো মানেটা বুঝি না। শিল্পের পৃষ্ঠপোষকতা মানে কি, কালচারাল স্যাংচুয়ারির মানে কি? ধরুন আপনি এমন সিনেমা যেগুলোর কালচারাল ভ্যালু ইমেন্স, বাট সেটাকে আপনি স্কেলেবল বানাতে পারবেন না, ফাইন্যান্সিয়ালি ভায়াবেল হবে না জিনিসটা। ধরুন আপনি আকিরা কুরোসাওয়ার সেভেন স্যামুরাই, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, আকিরা কুরোসাওয়ার সেভেন স্যামুরাই, সেটার কালচারাল ভ্যালু ইমেন্স, কিন্তু আপনাকে যদি সেটাকে রিলিজ দিতে হয়, একটা জেনারেল সেট আপে রিলিজ দিতে হয়, সেটা মানে ফাইন্যান্সিয়ালি ভায়াবল নয় একদমই।
You can not scale it up, যে যেটা প্রফিটেবল হবে বা যেটা সাস্টেনেবল হবে, সেখান থেকে নন্দনের মতো জায়গা আসছে যে আপনি নন্দনে সেই সিনেমাটা চালাতে পারলেন, যেখানে একটা মিনিমাল টিকিট প্রাইসে people can see it, people can see মেঘে ঢাকা তারা, ঋত্বিক ঘটকের, লোকে সত্যজিৎ রায়ের পুরনো সিনেমা দেখতে পারবে, লোকে এরকম ইন্ডিপেন্ডেন্ট সিনেমা দেখতে পারবে। আবারও যেটা ফাইন্যান্সিয়ালি স্কেলেবল নয়, যেটাকে একটা ওয়াইড রিলিজ দিলে প্রচুর থিয়েটারে যেটা ফাইন্যান্সিয়ালি ভায়াবল হবে না, নন্দন এখানে স্টেপ ইন করছে। ছোট ছোট ইন্ডিপেন্ডেন্ট সিনেমা, গত বছর মানিকবাবুর মেঘের মতো সিনেমা, বেলাইনের মতো সিনেমা, নন্দন এই জায়গাগুলোকে, এই সিনেমাগুলোকে একটা জায়গা দিচ্ছে, একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, কারণ এই সিনেমাগুলো ইন ইটসেলফ ফাইন্যান্সিয়ালি স্কেলেবল নয়। এটাকে শিল্পের পৃষ্ঠপোষকতা করা বলে। নন্দন তৈরি হয়েছিল এই শিল্পের মানে পৃষ্ঠপোষণের জন্য। দেখুন, নন্দন তৈরি হয়েছিল লেফট আমলে, আমরা সবাই জানি, এবং you know me, I hate left, প্রত্যেকে জানেন। বাট নন্দনের সময়, মানে সরি, লেফট উইং যখন গভর্নমেন্ট ছিল আমাদের 77 থেকে 2011, তারা যাই করে নিক, তারা অ্যাটলিস্ট শিল্পকে রাজনীতিতে পরিণত করেনি। অ্যাটলিস্ট তাদের প্রচুর ফ্লস ছিল, আমি বলছি না তারা ভালো ছিল, অ্যাকচুয়ালি তাদের আর এদের মধ্যে খুব একটা যে পার্থক্য আছে তাও নয়, বাট the fact is তারা শিল্পকে কোনোদিন রাজনীতি বানায়নি, যেটা 2011-র পরবর্তীতে রেজিম চেঞ্জ হওয়ার পরে কিন্তু হয়েছে, শিল্পের রাজনীতিকরণ হয়েছে। প্রচুর পরিমাণে সেলিব্রিটি তারা ছাতার তলায় গিয়ে গেছে, ছাতার তলায় না অ্যাকচুয়ালি চটির তলায়, বাট যাই হোক তারা গেছে। পুরোপুরিভাবে একটা কালচার যেটা ইন্ডিপেন্ডেন্ট থাকা উচিত, ইন্ডিপেন্ডেন্ট অফ রাজনীতি, independent of left wing, right wing, centrist, যাই হোক, সেটার ইন্ডিপেন্ডেন্ট একটা স্পেস দরকার। সেটা প্রত্যেকটা একটা পার্টির অ্যালাইনমেন্টে হয়েছে এবং সেটাই হচ্ছে। এবং নন্দন কি হয়ে গেছে, নন্দন একটা পার্টির গেট কিপারে পরিণত হয়েছে, ঠিক আছে? যে there is this gate keeping culture, যে আমি যদি এই চটিচাটা পার্টির আর কি সমর্থন করি তাহলেই আমার সিনেমা নন্দনে যাবে, বা আমি যদি এই পার্টির মেম্বার হই তাহলেই যাবে, আমি যদি এদের অপোজ হই, বা আমি যদি এদেরকে ক্রিটিসাইজ করি, বা আমি যদি ডিফারেন্ট কোনো পলিটিক্যাল আইডিওলজি থেকে বিলং করি, তাহলে আমার এটা পাওয়া হবে না, নন্দন পাওয়া হবে না। This is gate keeping. এটা মিঠুন চক্রবর্তীর সাথে হয়েছে, এটা জিৎদার সাথে হয়েছে, এটা কিন্তু বহু মানুষের সাথে হয়েছে। তথাগত মুখার্জি এবং রাস সিনেমাটা এটা লেটেস্ট ভিকটিম। এটা বুঝতে কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং this is dangerous, this is dangerous. যখনই আপনি শিল্প আর রাজনীতি ঢোকাবেন, this becomes dangerous. কারণ কি? কারণ শিল্প একটা ইন্ডিপেন্ডেন্ট স্ফিয়ার, শিল্প মানুষের কথা বলে। আপনি যখনই এই অমুক পার্টি, লাল পার্টি, সবুজ পার্টি, গেরুয়া পার্টি করে ফেলছেন, তখন সেটা আপনি মানুষকে বিভাজন করে দিচ্ছেন। পলিটিক্স মানুষকে ডিভাইড করে, আর্ট মানুষকে এম্পাওয়ার করে, ইউনাইট করে। দুটোর মধ্যে বিশাল পার্থক্য আছে। আপনি যখন কোনো ভালো সিনেমা দেখছেন, আপনি ভাবছেন না যে আপনার পাশের লোকটা সে সবুজ পার্টি না গেরুয়া পার্টি না লাল পার্টি, কিন্তু আপনি যখন কোনো পলিটিক্যাল র্যালিতে যাচ্ছেন, this matters.
রাজনীতি মানুষকে ডিভাইড করে, আর্ট মানুষকে ইউনাইট করে। Art should be independent of politics, এই বিষয়ে কোনো কথাই নেই। Art has a right to exist independent of politics. Independent of politics exist করার রাইট আর্টের মানে একদম অধিকার। কারণ এবং সেটা প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা একটা বেঙ্গল ফাইলসের মতো সিনেমার ক্ষেত্রেও প্রযোজ্য যার ডাইরেক্টর ওপেনলি রাইট উইং, সেটা একটা রাসের মতো সিনেমার ক্ষেত্রেও প্রযোজ্য যার পরিচালক openly left wing. Art needs to be in a cultural, in a politically neutral space. শিল্পীরা পলিটিসাইজড হতে পারে, আর্ট যদি পলিটিসাইজড হওয়া শুরু করে তাহলে কিন্তু সেটা খুবই ডেট্রিমেন্টাল। এবং আমাদের আজকে রাজ্যের এই যে কালচারাল স্ফিয়ারের এই অবস্থা, সেটার কিন্তু বিশাল বড় কারণ এই রাজনীতিকরণ। এটা কেউ স্বীকার করবে না, এটা অনেকে মানে ওই যেটা বললাম শুরুতেই, অনেকে ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে ফিরিয়ে অনেকগুলো অনেক কথা বলবে। This is the fundamental problem. বিগত 14 বছর ধরে আমাদের শিল্পটা পুরোপুরি একটা রাজনৈতিক প্লেগ্রাউন্ডে পরিণত হয়েছে। যেমন ধরুন আমার একটা খুব স্পেসিফিক রাজনৈতিক আইডিওলজি আছে এবং আপনারা প্রত্যেকে জানেন আমি প্রত্যেকটা ভারতবর্ষের এক্সিস্টিং পার্টিকে হেট করি, ঠিক আছে, দিল্লির বা কলকাতার নবান্ন সবকিছুই, ঠিক আছে। কিন্তু যদি কোনো ডাইরেক্টর সে একটা সিনেমা বানায়, আমি তার পার্টি দেখতে যাব, ধরুন তরুণ মজুমদার, রাসের কথা হচ্ছে এখন তরুণ মজুমদারের কথাতেই আসি। তরুণ মজুমদারের সিনেমা থেকে রাস হেভিলি ইন্সপায়ার্ড, সেটা আমি রিভিউর সময়ও বলেছিলাম। তরুণ মজুমদার একজন ওপেনলি বামপন্থী পরিচালক ছিলেন। আমি বামপন্থা সমর্থন করি না, তার মানে আমি বলবো না শ্রীমান পৃথ্বীরাজ ভালো সিনেমা, তার মানে আমি বলবো না আমি দাদার কীর্তি দেখে এনজয় করবো না, কোনো লজিক এগুলো। আমি ধরুন একটা দিওয়ারের মতো সিনেমা যেটা খুব ওপেনলি কমিউনিজমকে আইডিওলাইজ করে, আমি কমিউনিজমে বিলিভ করি না, আমি দিওয়ার দেখে বলবো না এটা ভালো, আমি কেজিএফ দেখে বলবো না, আবারও একটা cinema which like embodies communism, কমিউনিজমের স্পিরিটটাকে ধরে, আমি সেটাকে দেখে বলবো না ভালো। Art should be independent of politics, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। এবং এখন এমন একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে যে যেখানে ওপেনলি বামপন্থী যারা পরিচালক ছিলেন, যারা আমাদের একটা সময় সিনেমাকে মানে নতুন হাইটসে নিয়ে গেছিলেন, মৃণাল সেন হোক বা তরুণ মজুমদার হোক, তারা আজকের এনভায়রনমেন্টে সিনেমা রিলিজ করতে পারতেন না। অনিক দত্তর ক্ষেত্রে এটা প্রতি বছর হয়ে আছে, প্রত্যেক বছর তার সিনেমা রিলিজের সময় একটা করে সার্কাস হয়, প্রতি বছর হচ্ছে। কি মানে, এবং শুধুমাত্র আমি লেফট উইং এর কথা বলছি না, এটা পলিটিক্যালি নিউট্রাল, অনেক রাইট উইং পরিচালকও তো এটা হচ্ছে। আমরা তো দেখেছি যে আমরা সিনেমা রিলিজ করতে পারছে না তারা, তাদের পলিটিক্যাল আইডিওলজি যাই হোক, the art has right to exist. আপনি সেটার এগেনস্টে বলতে পারেন যে না অমুক জিনিসটা আমার প্রবলেমেটিক মনে হয়েছে, বা অমুক জিনিসটা তার যে রাজনৈতিক আইডিওলজি সেটা হ্যামার করার চেষ্টা করছে আমার ওপরে। You can criticise that, but you can not say that it shouldn't exist বা it should exist in a politically charged environment. না, Art should exist in a politically neutral environment. তার পরিচালক রাইট উইং হোক, তার পরিচালক লেফট উইং হোক, তার পরিচালক সেন্ট্রিস্ট হোক, তার পরিচালক নিউট্রাল হোক, প্রত্যেকের ক্ষেত্রে রাজনৈতিকভাবে নিউট্রাল বলে কিছু হয় না, বাই the way. মানে রাজনৈতিক নিউট্রালিটি কি? আপনি একটা মানুষ, আপনি একটা সোসাইটিতে বিলং করেন, আপনার কোনো রাজনৈতিক মতামত নেই, মানে রাজনৈতিক neutral, you do not have any like any psychological depth or any knowledge to process an opinion. এটা কোনো যুক্তি? রাজনৈতিকভাবে নিউট্রাল মানে হচ্ছে তাদের স্পাইন নেই, স্পাইনও নেই এবং there is something missing between the legs as well, যেটা শুরুতেই বললাম। তো যাই হোক, এটা পুরোপুরিভাবে একটা রাজনৈতিক সিদ্ধান্ত। ওইসব বোর্ড ফোর্ড কি সব, সিনেমার board, Bangla movie review board, এইসব ফালতু কথা। The reason is completely political. This is political gatekeeping, যে যেখানে একজন পরিচালক তার রাজনৈতিক সাথে রুলিং পার্টির রাজনীতি যায় না বলে এখানে সিনেমাটাকে আসতে দেওয়া হয়নি। This is clear as a daylight. এবং এই জিনিসটা, এই শিল্পের রাজনীতিকরণ যেটা বাংলায় হচ্ছে বিগত 14 বছর ধরে, এটা ভয়ঙ্কর রকমের বাজে। যাই হোক, এটাই বলার ছিল। Hopefully things will get better, কারণ রাস সিনেমাটা সত্যিই ভীষণ ভীষণ ভালো হয়েছে। আমি আবারও বলবো, যারা দেখেননি অবশ্যই করে দেখুন। It's deeply unfortunate যে this movie has to go through this. যাই হোক, টাটা।